সুপ্রিয় দর্শক মন্ডলী বিয়ের ম্যারেজ মিডিয়া থেকে আমি মিতু বলছি কেমন আছেন সবাই আশা করছি সবাই অনেক ভালো আছেন আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে চলুন শুরু করি ভিডিওর মূল বক্তব্য আজকের ভিডিওতে উপস্থাপন করব বেশ কিছু সুন্দরী সুন্দরী পাত্রী নিয়ে এখন আলোচনা করব প্রথম পাত্রীর বিস্তারিত মেয়ের লেখাপড়া বিবিএ মেয়ের প্রফেশন জব মেয়ের বয়স বত্রিশ বছর মেয়ের উচ্চতা ফিট ইঞ্চি গায়ের রং ফর্সা বৈবাহিক অবস্থা ডিভোর্স মেয়ের বাবা ব্যবসায়ী মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ইউএসএ মেয়ের হোম ডিস্ট্রিক্ট ব্রাহ্মণবাড়িয়া বাড়িয়া মেয়ের পছন্দ যে কোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব দ্বিতীয় পাত্রের বিস্তারিত মেয়ের লেখাপড়া বিএসসি ইঞ্জিনিয়ার বুয়েট মেয়ের প্রফেশন সিস্টেম ইঞ্জিনিয়ার মেয়ের বয়স পঁয়ত্রিশ বছর মেয়ের উচ্চতা ফিট ইঞ্চি মেয়ের গায়ের ফর্সা মেয়ের বৈবাহিক অবস্থা ডিভোর্স মেয়ের বাবা ফরমার ম্যানেজার বিমান বাংলাদেশ এয়ারলাইন্স মেয়ের মা হাউস ওয়াইফ মেয়ের বর্তমান ঠিকানা ইউএসএ মেয়ের হোম ডিস্ট্রিক্ট কুষ্টিয়া মেয়ের পছন্দ যেকোনো প্রফেশনের একজন ভালো পাত্র এখন আলোচনা করব তৃতীয় পাত্রের বিস্তারিত মেয়ে লেখাপড়া বিয়ে মেয়ের প্রফেশন ব্যাংকার মেয়ের বয়স মেয়ের উচ্চতা জব হোল্ডার মেয়ের বর্তমান ঠিকানা ইউএসএ মেয়ের হোম ডিস্ট্রিক্ট কুমিল্লা মেয়ের পছন্দ যেকোনো প্রফেশনের একজন ভালো পাত্র আমাদের সাথে যোগাযোগের ঠিকানা বিয়ের খোঁজ ম্যারেজ মিডিয়া স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে অথবা ডিসক্রিপশন বক্সে দেয়া ইমেইল অ্যাড্রেসে কন্ট্যাক্ট করুন বা সরাসরি চলে আসুন আমাদের অফিসে আমাদের অফিসের ঠিকানা হাউস নাম্বার চারশো বাইশ রোড নাম্বার ত্রিশ মহাখালী ডিউএসএস ঢাকা ধন্যবাদ সবাইকে